ছাদ সিস্টেম ছিল এইভাবে, নিচে ইটার গাঁথনি ভিন্ন আর উপরে ছাদের সিস্টেমটা ভিন্ন দেখেন, এবং গর্তি সিস্টেম, পানি এটা ভাঙা ইটগুলোতে এটা উপরে ছাদের মতো সিস্টেম করে।
হ্যাঁ, ওই যেগুলো, ওই যে তোমার রান্নার কক্ষ টক্ষগুলো সব বিহারের ভিক্ষু কক্ষ।
হুম, একটা জিনিস প্রত্যেক মানে সব সময় সংস্কার হয়, এই যেগুলা ঘাস তুলে দিছে, ঘাসে ইয়া।
হ্যাঁ, না এরা তো এরা তো বেতনভুক্ত না।
হ্যাঁ,
ইটাগুলোর অবস্থা দেখো, মানে সাইডেরগুলো কিন্তু খুব মিহি, আর ওই এগুলো আবার উপরে দিয়ে আবার কিন্তু এই যে বড় বড় ইটা দেখছো?
কিন্তু আপনার পায়ের তলে দেখেন এটা কত ওঠা, এটা টালির মতো সিস্টেম।
হ্যাঁ দেখছো অবস্থাটা? হ্যাঁ হ, টাইলসের মতো বড় বড় ইট, দেখছো অবস্থাটা? আমাদের এই ইটের কারখানাও পাইছে কই, কখন ছিল এগুলো? প্রতিটি বাহুর মধ্যস্থলে পৃথকভাবে তৈরি কক্ষ বাদে বিহারের চার বাহুতে এরূপ একশো সাতাত্তরটি বাসোপযোগী কক্ষ। ও এগুলা এগুলা এই যে এগুলা একশো সাতাত্তরটা কক্ষ বৌদ্ধ ভিক্ষুদের।